ক্লাস 10-এর এক ছাত্রীকে ব্ল্যাকমেল করে প্রায় 80 লাখ টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। আজকের দিনে সোশ্যাল মিডিয়ার থেকে বড় স্ক্যাম প্ল্যাটফর্ম কিন্তু আর হয় না। সাম্প্রতিক গুরুগ্রামের একটা ঘটনা বলি। ক্লাস 10-এর এক ছাত্রীকে ব্ল্যাকমেল করে 80 লাখ টাকা হাতিয়ে নিয়েছে একদল ফ্রড। খবর অনুসারে ওই ছাত্রীর সাথে প্রথম দিকে সোশ্যাল মিডিয়াতে টুকটাক চ্যাট করতে শুরু করে ওই ফ্রড। তারপর ধীরে ধীরে তার বিশ্বাস অর্জন করে নেয়, কথাবার্তা গভীর হয়। এবার একটা জিনিস লক্ষ্য করা যায়, এই সমস্ত কেসে এই বয়সের মেয়েদের এই কারণে টার্গেট করা হয়, কারণ খুব সহজে এদের প্রেমের ফাঁদে ফেলা যায়, মিষ্টি মিষ্টি কথা বলে ভুলিয়ে নেওয়া যায়। তো এক্ষেত্রেও একই ব্যাপার ঘটে। ওই বাচ্চা মেয়েটি একসময় নিজের পার্সোনাল কিছু ফটো শেয়ার করে বসে, যা তার সবচেয়ে বড় ভুল। আবারও বলছি, এটা একটা সবচেয়ে বড় ভুল। এরপর সেই ফটোগুলোকে এডিট করে মেয়েটিকে ব্ল্যাকমেল করা শুরু হয়। মেয়েটি আগাগোড়া নিজের দিদার ফোন থেকে অনলাইনে ট্রানজ্যাকশন করতো, টুকটাক ওই ফোনে রিচার্জ করতো। জানা যাচ্ছে ওই মেয়েটির কাছ থেকে মাত্র এক সপ্তাহে প্রায় 80 লাখ টাকা অনলাইনে হাতায় ওই ফ্রডের দল।